এটা গুলে মাছ, গুলে মাছ এই দেখতে পাচ্ছেন আজকে আটলে পড়েছে। এই gule macher jhal করা হবে। আর এই একটা তোড়া মাছ পড়েছে, এই দেখতে পাচ্ছেন তোড়া মাছ হাত থেকে স্লিপকে পালাচ্ছে। এই তোড়া মাছ, এই তোড়া মাছ আর এই গুলে মাছ দিয়ে আজকে মাছের ঝাল করা হবে। আপনারা সঙ্গে থাকবেন, আপনাদের দেখাবো কীভাবে gule macher jhal করা হয়। এখন আমরা একটু লবণ হলুদ মাখিয়ে রাখবো মাছটাকে, তারপর মাছটাকে ভেজে নেব। হলুদ হলুদ দেওয়া হলো, অল্প করে লাল মির্চি, আর একটু মাখিয়ে নেওয়া হচ্ছে। এটাকে ভাজা হবে। এটা আমাদের মাছের ঝালের জন্য প্রিপারেশান হচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, দেখুন মাছের ঝাল হবে। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, আপনাদেরকে দেখাবো এইভাবে কীভাবে মাছের ঝাল এই আমরা করি। গরম হয়ে গেছে, তেল দেওয়া হচ্ছে। আমাদের মাছ ভাজা হবে। কী মাছ আপনাদের দেখাচ্ছি, দেখুন গুলে মাছ। গুলে মাছ আজকে আটলে পড়েছে, সেই গুলে মাছগুলো আজকে রান্না হবে, ঝাল হবে। বন্ধুরা কাঁচা লঙ্কা নেই, টমেটো নেই, বাবা আনেনি বাজার থেকে, কিন্তু তাছাড়াও এমনিতেই করা হবে। দেখতে পাচ্ছেন গুলে মাছগুলো কত সুন্দর দেখাচ্ছে। তা ভাজা ভাজা হবে সব একসাথে একসাথে ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছেন। একটু টেনে গেলে আবার উল্টে দেওয়া হবে। কি সুন্দর দেখাচ্ছে দেখুন।
পাঁচশো টাকা কিলো, পাঁচশো টাকা কিলো কিলো।
কত এইগুলো মাছ? পাঁচশো টাকা কিলো,
বাবা কিনেছে, তুই আর ছুটি আছে বলে ওই জন্য দেয়নি, দিলে দিয়ে দিত।
পাঁচশো টাকা কিলো।
হ্যাঁ
বন্ধুরা পাঁচশো টাকা কিলো এই গুলে মাছ। ভেটকি মাছকে তো হারিয়ে দেবে,
হ্যাঁ, ওটাই দিল মনে হয় সব কিনে চারশো।
স্বাদ আছে হেবি খেতে।
হুম, ছুটি আছে বলে বাবা দেয়নি জোর করে।
হুম, উল্টানো হচ্ছে আমাদের মাছ। এগুলো খুব হালকা ভাজতে হয়, বেশি ভাজতে হয় না, একটু হালকা ভেজে নিলেই হয়ে যায়।
হ্যাঁ, বেশ ভাজবে,
দেখতে পাচ্ছেন আমাদের ভাজা হচ্ছে।
ও বেশি ভাজবে না, কই মাছ তো ভাজবে না।
এই মাছ বেশি ভাজতে নেই,
শিং মাছ, মাগুর মাছ এগুলো ভাজবে না, হালকা ভাজবে।
হালকা ভাজতে হয়।
আর তেল দেবে নাকি?
হুম, দেবো না।
তেল দেওয়া হলো।
এই মাছ ভাজা তো ভাঙে না, মাছ ভাজা তো ভাঙে না, ওই তেলটা ভাঙে না।
হুম হুম
দা ভাজা ভাজা দা
হুম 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 ভাজা হয়ে গেছে, মাছ নামিয়ে নিয়েছে। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। তো আমরা ফিরে আসি রান্নাতে। মা ওই কড়াতেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে। তেজপাতা আছে,
সেসব লাগবে।
তেজপাতা দেওয়া হলো, একটু তেল দিচ্ছে, আদা রসুন দিচ্ছে, হলুদ গুঁড়ো পরিমাণ মতন, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতন, অল্প একটু জল দিয়ে দিচ্ছে। মশলা হয়ে গেছে, আলু দিয়ে দিচ্ছে, লম্বা লম্বা করে কাটা আলু। এবার লবণ দিচ্ছে পরিমাণ মতন, দিয়ে নাড়ছে।
যা আছে দিদি, আর একটু তেল দিচ্ছি অল্প করে। জল কম হয়েছে, জল আনতে গেছে। আর একটু জল দাও।
দেবো।
হুম, ব্যাস।
এইটা না।
এবার ফুটে গেলে আমরা মাছ দিয়ে দেবো, গুলে মাছ দিয়ে ফুটে গেছে, আমরা মাছগুলো দিয়ে দিচ্ছি, ভাজা মাছ, গুলে মাছ।
হুম,
সেদ্ধ হয়ে গেছে,
শ্বশুরকে ফুটেছিল।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, গুলে মাছের ঝাল হচ্ছে।
এই বেশি ঝোলা করি না, মাখামাখি রাখে।
হুম, মাখামাখি করো,
হ্যাঁ, বেশি
তাই করো। একটু জিরে বাটা দিয়ে দাও,
নি রে বাবা, জিরে নি, দিতে জিরে তো দিয়ে নি। বাবা হাটে গেল, আমি বলতে পারবো না। সকালে গেলে ভালো। কি করবো, এই হেভি ঝোল আছে।
আরও কমবে,
হ্যাঁ, অত ঝোল কি হবে? মাছ অত ঝোল রাখে না, ভালো লাগে না।
যত ফুটবে টেস্ট হবে।
হ্যাঁ, আর অত আলু দেয় না, একটা আলু দে হয়ে যায়।
আমাদের gule macher jhal হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমরা নামিয়ে নেব, আমাদের ঝাল রেডি, নামিয়ে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন gule macher jhal হয়ে গেছে। ওয়াও, gule macher jhal দেখতে পাচ্ছেন রেডি।